Welcome to my channel টুকটাক। আমার আরও একটা নতুন ভিডিওতে তোমাদের অনেক স্বাগত জানাই। তো আগের দিন তোমাদের সঙ্গে ওয়েডিংটা শেয়ার করেছিলাম, তো আজ হচ্ছে তারই রিসেপশান। তো ফুল লুক আমার এটা, রেডি হয়ে গেছি তাড়াতাড়ি করে যাওয়ার জন্য। তাড়াতাড়ি তো যেতে হবে, আর এখন তো মানে এত ঠান্ডায় যত তাড়াতাড়ি চলে যেতে পারবে তুমি তত তাড়াতাড়ি বাড়ি ফিরতে পারবে। বাড়ি থেকে এমনিতেই বেরোতে ইচ্ছা করে না, কিন্তু যেগুলো একদম নিজেদের মধ্যে, তো সেই বিয়ে বাড়িগুলো তো অ্যাটেন্ড করতেই হবে। তো দেখো আমি চলে এসেছি। এখানে এদের গেটটাও এত সুন্দর করেছে, দেখো তোমরা চারিদিকটা দেখেই এত সুন্দর দেখতে লাগছে না। তো চলো ভিতরে যাওয়া যাক, ভিতরে তোমাদেরকেও নিয়ে যাই। তো এখানেও স্টলে অনেক কিছু খাবার করেছিল, যেগুলো তোমাদের সঙ্গে একটা একটা করে শেয়ার করছি, চলো দেখতে থাকো। তো ওখানেই স্ক্রিনে বড় করে বিয়ের পাত্র এবং কন্যেকে দেখাচ্ছিল, যেখানে ভিডিওগ্রাফি হচ্ছিল। তো এখানে স্টলে করেছিল পান, তারপর এখানে আছে ফুচকা। ফুচকাগুলো না খুব ঝাল ছিল। তার পাশেই ছিল পাপড়ি চাট। তো ঝাল খেয়ে মিষ্টি কিছুর জন্য পাপড়ি চাটটা বেস্ট, আর খুব ভালোও লাগে আমার। তোমাদের কার কার পাপড়ি চাট ভালো লাগে আমাকে একটু জানিও তো। আর তারপর এখানে আছে অমৃতি, আর যেটা হচ্ছে আমার সব থেকে পছন্দের সেটা হচ্ছে মোমো। কিন্তু আমি দেখো গিয়েই দেখছি যে মোমো নেই, শেষ হয়ে গেছে, মানে রাখতেও দিচ্ছে না, জাস্ট আসছে চোখের নিমেষে শেষ। আর তারপরে এদিকে আছে পানির পাসিন্দা, তারপরে রেশমি কাবাব। আর জানো তো অমৃতিটাও খেতে খুব ভালো হয়েছিল, যেহেতু আমি মিষ্টি খুব ভালোবাসি তো সেই জন্য ওটাও আমার বেশ পছন্দ। তো ওখানে একটু ফটোশ্যুট দেখে এসে আবার এদিকে চলে এসেছি। এখানে আছে তোমার কফি আছে, তারপরে কোল্ড ড্রিঙ্ক আছে। তো শীতের দিনে আর কোল্ড ড্রিঙ্কটা আমি নিইনি। তো এখানে একটু ফটোশ্যুট করলাম, বরকে বললাম আমার কিছু ছবি তুলে দাও, তারপর এবার আমি খেতে যাব। আসলে আমার একটা ছোট্ট বেবি আছে, তো যত তাড়াতাড়ি সম্ভব বাড়ি ফেরা সেটাই হচ্ছে ঠিক। এখানে আমি বসে পড়েছি খেতে। তো মেনু কার্ডটা দেখো তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। এত রকমের আইটেম ছিল। আর শীতের রাতের বিয়েবাড়ি মানে সব গরম গরম খাবার যত হবে তত ভালো। তো এখানে স্যালাড দিয়ে গেছে, এখানে দিয়ে গেছে পাঞ্জাবি পমফ্রেট, যেটা তন্দুরি ছিল, খুব সুন্দর ছিল পমফ্রেটটা। দেখো টুক করে আমার চোখের নিমেষে পমফ্রেট খাওয়া শেষ। এরপর দিয়ে দিয়েছে কচুরি, আর তার সঙ্গে কি যেমন থাকে চানা মশলা।
এই যে দিয়ে দিয়েছে, চানা মশলাও দিয়ে দিয়েছে।
আর এটা তো বেস্ট ছিল, মানে এটা হচ্ছে কি বলো তো, হুম ভেটকি মাছের পাতুরি, যেটা এত সফট ছিল না, মানে এত সুন্দর খেতে, তোমাদের কি বলবো। তো এই আইটেমটা আমার সবথেকে বেস্ট লেগেছে, খুব ভালো ছিল এটা। তো চলো আস্তে আস্তে করে আমি খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নিচ্ছি, এরপর তো বাড়িও ফিরতে হবে। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়ে বাড়ি ফিরবো। তোমাদেরকে ভিডিওটা এখান অবধি শেষ করছি। আর যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে তোমরা অবশ্যই আমার ভিডিওটাকে লাইক করবে, কমেন্ট করবে আর শেয়ার করবে। আর একটা জিনিস তোমরা কিন্তু অবশ্যই আমাকে জানাবে যে তোমাদের কী ধরনের ভিডিও দেখতে ভালো লাগে, তাহলে আমি সেই ধরনের ভিডিওই তোমাদের সামনে নিয়ে আসবো। আর যদি আমার ডেলি লাইফ সম্পর্কে তোমাদের দেখতে ভালো লাগে সেটাও আমাকে জানিও, তো আমি সেই সবের ভিডিওই তোমাদের সামনে নিয়ে আসবো। আজকে এটুকুই থাক। ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে আবারও বলবো আমার পাশে থেকো, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। ততক্ষণের জন্য সবাইকে টাটা। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো, আর সবাই সবার পাশে থেকো, নিজেদের খেয়াল রেখো। চলো টাটা।